বছরে লক্ষ লক্ষ মানুষ আসতো, কিন্তু এখন আপনাদের কয়েকজনের জন্য নাকি বছরে হাজার হাজার মানুষও আসে না, কি বলবেন?
কুত্তার কথা কেন বলছিস? ও ভেড়া কুত্তার কুত্তার কথা কেন বলছিস? জাহান্নাম কুত্তার কথা একবার এসে, আজকে জুম্মার দিন তো, তোরা মিডিয়ায় এসেছিস, কত হাজার লোক হয়েছে দেখ দিন। এখন আমার দরবারে তোরা এসেছিস, লোক কত লোক দাঁড়িয়ে আছে দেখ, একবার মিডিয়ায় তুলে দেখ না, খিট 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 করছে, যত লাড়া মারছে তত ঝড়ের মতন ঢুকছে, যত লাড়া মারছে তত ঝড়ের মতন ঢুকছে।
নিচে এসো, নিচে এসো, পাটা ঘুরিয়ে দেখো, নিচে
এই ঠিক না বেঠিক রে, তোরা দেখ। হ্যাঁ, ও কথা বলে লড়ানো যাবে না।
নিচে এসো ভাই, নিচে।
হ্যাঁ, বাংলার মানুষ যত ভক্ত মুরিদ, এসব আমাদের ভক্ত, আমাদের মুরিদ। কি বললেন, কথা বুঝতে পারছেন না?
না না, নিচে যেতে হবে না, এদিকে ঘুরিয়ে দেখো।
এই ভক্ত মুরিদ আমাদের, এরা ভক্ত মুরিদ। শওকত মোল্লা তিনি বলেছে ভক্ত তোমার ঘোমটা কেটে নিয়ে বেড়া চাঁদ দেখেছে নাই? একবার ওই গদিটা থেকে সরে যা না, তুই পদ থেকে সরে নতুন একটা পদে যা না। হ্যাঁ, সরের ছানাও তোর মুখ দেখতে যাবে না, সত্য দূরের কথা, সরের ছানা তোর মুখটা দেখতে যাবে না, তোর ঘরেও যাবে না। কি বুঝলে? তোর কাছে কেন যাচ্ছে? তোকে একটা দালালি করার জন্য রেখেছে কি, তোমাকে তদারকি করার জন্য একটা জিনিস দিচ্ছে। লোক বলছে ওর কাছে গেলে মাল পাওয়া যাবে, ব্যানার্জি সাহেব আমাদের দিয়েছে, কি উনি কাজ করছেন, সব লোক নিয়ে মালটা লিবার জন্য উনি বলছে সব আমার ভক্ত, আমার ভক্ত, আমার ভক্ত। হ্যাঁ হ্যাঁ, কুকুরের কুকুরের ভক্ত হয়, হ্যাঁ, জাহান্নামার কুকুরের ভক্ত হয়।
তাহলে কি পিছন দিকে,
একবার সরে যা, চেয়ারটাকে থেকে সরে যা, যদি তোর এই কুকুরে যে তোর মুখ চাটবে না, হ্যাঁ, তোর কুত্তাই যে মুখ ঢাকবে, সরে যাবে না তোর মুখের কাছে। চ্যালেঞ্জ করে বলছি, ও লোক আমার বাংলার মানুষ, আমার পীর সাহেবদের, দাদা পীরের, আমাদের। হ্যাঁ, চোখের ইশারা করলে হড় হড় করে চলে দেখছি, এই সব, এই দেখ, যে দেখ না, হ্যাঁ সব দাঁড়িয়ে আছে পাশে, ভক্ত দেখছিস, তোর কাছে কিসের জন্য দাঁড়িয়ে আছে? তোর কাছে মাল ঝাড়ার জন্যে। কি মাল ঝাড়ার জন্যে?
এদিকে ঘোরান ভাই, এদিকে ঘোরান, দেখ।
আমাদের মাল, আমাদের মাল আমরা লোবো। হ্যাঁ, তাদের মাল লিবার যায় উনি দিচ্ছে, মনে করছে আমি দিচ্ছি, আর সব আমার ভক্ত, আমার ভক্ত। পাগলে যা বলে পাগলে কিনাই খায়, আর ছাগলে কিনাই আর পাগলে কিনাই বলে। হ্যাঁ, ওর কথাবার্তা শুনেছে রাখেন। হ্যাঁ, কি আর বলবো, বিড়ালে হাসছে, দেখবেন বিড়ালে হাসে।
মানে আপনি বলতে চাচ্ছেন মমতা।